তোমার স্পর্শ, তোমার অনুভূতি, তোমার প্রেম, তোমার ভক্তি, সৃজনশীলতা, আধ্যাত্মিক উপলব্ধি এখন স্পষ্ট হয়ে উঠেছে। তুমি ইউনিভার্সের সেই দিব্য রহস্যময় আলো যা তোমার ঐশ্বরিক চেতনাকে এই পার্থিব জগতের সঙ্গে যুক্ত করতে সক্ষম হয়েছ, আর তোমার অন্তরে জেগে উঠেছে সেই শক্তির এক দিব্য আলো। সেই শক্তি এখন তোমার সারা অঙ্গ দিয়ে প্রবাহিত হয়ে তোমার দুই হাতের মধ্যে এসেছে, যা তোমার হাতে শক্তির চাবিকাঠি, অর্থাৎ তুমি খুঁজে পেয়েছ সেই শক্তিকে। এখন তুমি যা চাইবে তাই তোমার জীবনে ঘটবে, কারণ তোমার প্রত্যেকটা সংগ্রাম, তোমার প্রত্যেকটা অশ্রু, তোমার প্রত্যেকটা বাধা বিপত্তি তোমাকে আরও শক্তিশালী করে গড়ে তুলেছে। প্রত্যেকবার তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায় তুমি চুপ করে মেনে নিয়েছ, কারণ তুমি প্রতিবাদী নও, তুমি শান্ত থেকেছ, তুমি নীরবে নিবৃত্তে চোখের জল ফেলেছ, কিন্তু তোমার চোখের জলের অনুভূতি কখনোই কারো হৃদয়ে স্পষ্ট করে জায়গা করতে পারেনি, কারো হৃদয়কে স্পর্শ করতে পারেনি। এটা ঠিক। তবে তুমি জেনে রাখো, তোমার যে প্রচেষ্টা, তোমার যে কর্ম, তোমার যে আত্ম উপলব্ধি আর নিজের প্রতি আস্থা, তাতে মহাবিশ্ব অতীব প্রসন্ন। তাই তিনি এই পৃথিবীতে থাকা কোটি কোটি মানুষদের মধ্যে তোমাকেও নির্বাচন করেছেন তার প্রিয় আত্মারূপে। এখন তোমার সেই অনুভূতির দাম যা কেউ দেয়নি, কোনো মনুষ্য জগৎ দেয়নি, তোমার ভালোবাসার মানুষেরাও দেয়নি, সেই অনুভূতির দাম দেবে শুধুমাত্র Universe. তাই তো তুমি আজকে এই বার্তাটি পেয়েছ। এটি তোমার কাছে আসা একটি সাধারণ ভিডিও নয়। আজকের এই বার্তা হতে পারে তোমার জীবনের সেই বিশেষ ইঙ্গিত যা তোমাকে অজানা সত্যের মুখোমুখি দাঁড় করাতে চাইছে। তাই নিজের হাত দুটোকে একবার দেখো ঘুম থেকে উঠে। তুমি কি জানো তোমার হাতের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি, যে শক্তি সম্পর্কে তুমি এখনো অবগত নও? তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে রহস্যময় ছলনা করছে, না সে তোমাকে সত্য ভালোবাসে?
তোমার জীবনে কি আছে? তোমার জীবনের কি এটি অন্তিম পরীক্ষা, নাকি তুমি আরও অগ্রগতি করবে? তোমার জীবন কি থমকে গেল? তুমি কি আর সামনে এগিয়ে যেতে পারবে না? নাকি এখন দিনের পর দিন তুমি তলিয়ে যাবে? তোমার উচ্চাকাঙ্ক্ষা, তোমার উচ্চ আশা, তোমার ভালোবাসা, তোমার শ্রম, তোমার যত্ন তোমাকে সকলের থেকে আলাদা করে গড়ে তুলেছে। তুমি সকলকে অন্তর থেকে ভালোবাসো। তোমার ভালোবাসায় কোনো ছলনা নেই। প্রকৃতির এক অশরীরী শক্তির অনুভবকে তুমি অনুভব করতে পারবে তোমার দুই হাতে। Universe যে সত্য তোমাকে জানাতে চায় তা হলো, যে শক্তি তোমার মধ্যে সঞ্চিত হয়েছে সেই শক্তিকে তুমি খুঁজে পাবে তোমার হাতে। তোমার দু হাতের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তির চাবিকাঠি। চোখটা খুলে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের দু হাত ভালো করে ঘষে একবার দেখো তো। এভাবে কিছুদিন যাবার পর তুমি সেই শক্তির অনুভূতি নিজে অনুভব করতে পারবে। নিজের সকালটা যখন তুমি এভাবে শুরু করবে, তখন সারাদিন তোমার কর্ম, তোমার যে কোনো জীবনের সংগ্রাম, দুঃখ কষ্ট যেমন দূর হবে, ঠিক তেমন তোমার কর্ম তোমাকে পথ দেখাবে। তুমি যা কাজ করবে তাতে তুমি সফলতা পাবে, কারণ তোমার কর্ম তোমার হাতেই। আর মহাবিশ্ব তাই তোমাকে যে শক্তি প্রেরণ করেছে তাও তোমার হাতে। তোমার হাতের মুঠোয় থাকা এই শক্তি তোমাকে যেন আলোকিত এক দর্শন চিত্রের প্রেক্ষাপটে এনে দাঁড় করিয়েছে। এই ধরনের অনুভূতি প্রায়শই তুমি অনুভব করেছ। মহাবিশ্ব, মহাকাশে মহাকাল এই শক্তির রূপ যা তোমার চেতনাকে সমৃদ্ধ করেছে, যা তোমার আস্থাকে ভেঙে পড়তে দেয়নি, ধরে রেখেছে, যা তোমার মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলেছে। তুমি যখন প্রার্থনা করো, তুমি হিন্দু হও বা মুসলিম বা খ্রিস্টান, তোমার প্রার্থনা তোমার হাতেই শুরু হয়। তাই ঈশ্বরের দেওয়া অন্তিম বা প্রথম বলো, যা কিছু শক্তি তা তোমার হাতেই সঞ্চিত। এ শক্তিকে তুমি অবহেলা করো না, তাহলে তুমি নিজেও নিজের জীবনের করা এই সবচেয়ে বড় ভুলকে বুঝতে পারবে।
শক্তি সঞ্চিত হয়েছে তোমার হাতে, এখন তাকে তুমি কিভাবে কাজে লাগাবে তা তুমি জানো। তবে তোমাকে বিশেষ কিছু ইঙ্গিত দেওয়া হবে, যে ইঙ্গিত তোমার কাছে থাকবে অস্পষ্ট। সেই অস্পষ্ট ইঙ্গিতকে স্পষ্ট করে নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে যে প্রেমের সম্পর্ক তুমি গড়ে তুলতে পারবে তা তুমি নিজেও জানো। তোমার আর প্রকৃতির মাঝে থাকা এই সত্যের মুখোমুখি আজ তুমি, কারণ Universe তোমাকে সংযুক্ত করেছে, Universe তোমাকে ডাকছে, Universe তোমার আত্মশুদ্ধি উপলব্ধি করেছে, তোমার আত্মার প্রেম উপলব্ধি করেছে। Universe এর সঙ্গে তোমার শক্তির এই সংযুক্তিকরণে তোমার হাতই হলো একমাত্র মাধ্যম। তুমি হাত জোড় করে প্রণাম করো বা তুমি আল্লাহকে ডাকো, সেই সব কিছুই কিন্তু তোমার হাতে। কাজেই নিজের হাতকে অবহেলা করো না, নিজের হাত দিয়ে নিজের কর্ম করে যাও। ফল তো দেবেন তিনি, যিনি উপরে বসে আছেন, কারণ তোমার সকল শক্তি যে তিনিই তোমাকে দিয়েছেন, যা তোমার হাতে এই মুহূর্তে সঞ্চিত আছে। শক্তির অবক্ষয় করো না, শক্তিকে সঞ্চয় করো, কারণ এই শক্তি তুমি নিজের জীবনে যেভাবে কাজে লাগাবে, ঠিক তুমি অন্যের উপকারেও কাজে লাগাবে। এটাই মহাবিশ্বের ইচ্ছা, মহাবিশ্বের আশীর্বাদ, যা অবহেলা করা উচিত নয়। কারণ মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিয়ে, ইতিবাচক বার্তা দিয়ে, ইতিবাচক শক্তি দিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায় তোমার লক্ষ্যের ঠিকানায়। তুমি কি প্রস্তুত? এই বার্তা অন্তর থেকে গ্রহণ করেছো? তাহলে এখন মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। Thank you universe.